আলাইকুম। আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। তো যাই হোক, আজকে কিন্তু আমরা আবারও টেলিগ্রামে একটা এয়ারড্রপ শেয়ার করছি, কিলো কয়েন। তো এটাতে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন, এখান থেকে কীভাবে ইনকাম করবেন, পুরো প্রসেস কিন্তু আমরা দেখাই দেব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো বাইন্যান্স ওয়েব থ্রিতে এটাতে পার্টিসিপেট করার জন্য কিন্তু অবশ্যই আপনার ডলারের প্রয়োজন হবে। যার যত বেশি ডলার হবে সে তত বেশি কিন্তু এখান থেকে প্রফিট করে নিতে পারবেন। তো এখন এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, এটাতে কীভাবে বিএনবি কিনবেন, তো ফার্স্ট অফ অল আপনাদের বাইন্যান্সে কিন্তু কিছু ডলার রাখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি বিএনবি কেনা আছে, কত, 1 বিএনবি প্লাস কিন্তু কেনা আছে, ঠিক আছে? তো এটা আমরা কীভাবে কিনবো, এটা কেনার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই যে বিএনবিতে ক্লিক করতে হবে, আপনার অ্যাকাউন্টে ইউএসডি রাখতে হবে। তারপরে বিএনবিতে ক্লিক করে এখানে বাই ক্লিক করতে হবে। তারপরে এখানে এই যে লিমিট লেখা থাকবে, মার্কেট সেট আপ করে আপনারা এখানে মার্কেট সেট আপ করার পর এখানে আপনার কত ইউএসডি আছে এখানে টান দিয়ে, যে এখানে দেখেন টান দেওয়ার মতো একটা অপশন আছে, এটা টান দিয়ে 100% করে নেবেন, নিয়ে এখানে বাই ক্লিক করে দিবেন। যখন বাই ক্লিক করবেন অটোমেটিক কিন্তু আপনার এখানে কিন্তু বিএনবি কিন্তু বাই করা হয়ে যাবে। এখন বিএনবি বাই করার পর এখন আপনার বাকি প্রসেস সেটা হবে কি, আপনার কি করতে হবে, এই যে দেখেন এই যে ওয়ালেট লেখা আছে, ঠিক আছে, এই ওয়ালেটে ক্লিক করতে হবে। এই ওয়ালেটে ক্লিক করার পর এই যে বিএনবিটুকু কিনলাম, এই বিএনবিটুকু ওয়েব থ্রিতে ট্রান্সফার করতে হবে। এখন ট্রান্সফার কীভাবে করবেন, করার জন্য আমাদের দেখেন এই যে এখানে রিসিভ লেখা আছে, ঠিক আছে, এই রিসিভ অপশনে ক্লিক করতে হবে। রিসিভ অপশনে ক্লিক করার পর এই যে উইথড্র ফর বাইন্যান্স এক্সচেঞ্জ লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার এই যে বিএনবি কিন্তু শো করছে, হ্যাঁ। তো আমরা এই বিএনবিতে ক্লিক করে দিব। তারপরে কি করবো, এই যে বিএনবি স্মার্ট চেন BEP20 এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই যে কন্টিনিউতে ক্লিক করব। যখন কন্টিনিউতে ক্লিক করবো এখানে অটোমেটিক কিন্তু আমাদের অ্যাড্রেসটা শো করবে। এখন আমাদের কি করতে হবে, এখানে কনফার্মে ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করার পর এখানে আমরা কী করবো, এই যে ম্যাক্সে ক্লিক করে দিব। ম্যাক্সে ক্লিক করার পর আমরা উইথড্রোতে ক্লিক করব। তারপরে আমাদের কিন্তু এখানে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট কনফার্মে ক্লিক করে দিব। জাস্ট আমরা একটু কনফার্মে ক্লিক করব, হ্যাঁ। তারপরে এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাবে, অবশ্যই কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা কিন্তু উইথড্র হয়ে কিন্তু ওয়েব থ্রিতে চলে যাবে। এখন যদি গো টু ওয়েব থ্রিতে আমরা ক্লিক করবো, হ্যাঁ, আচ্ছা, গো টু ওয়েব থ্রিতে আসার পর এখানে আমার এটা আসতে কিন্তু মিনিমাম 1 থেকে 2 মিনিট সময় লাগবে। এই জন্য আপনারা অবশ্যই সবার আগে আগে টাইম শেষ করার আগে কিন্তু আপনারা এখানে ওয়েব থ্রিতে নিয়ে আসবেন। তো আমার কিন্তু অলরেডি উইথড্র দেওয়া কমপ্লিট, বাট এটা এখানে আসতে কিন্তু 1 থেকে 2 মিনিট সময় লাগবে। 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পর কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু বিএনবিটা অটোমেটিকলি কিন্তু এখানে যে ডলার শো করতেছে এখানে কিন্তু চলে আসবে। যখন আপনার এখানে ডলারটা চলে আসবে, এখন আপনার কাজ কী হবে, আপনার ওই যে আমাদের অফারে জয়েন করা। কারণ অফারে জয়েন করার জন্য এখানে ক্লিক করবেন, এই যে অপশনটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার এখানে কিন্তু শো করবে, হ্যাঁ। তো এখানে আমরা ক্লিক করব।
আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখেন এখানে আপনার কানেক্ট লেখা থাকতে পারে, কানেক্ট ওয়ালেট, ওয়ালেটে কানেক্ট করে Binance Web3 select করবেন। তারপরে এখানে দেখেন আমাদের কিন্তু টাইম কিন্তু এখনও শেষ হয় নাই, 39 মিনিট পরে কিন্তু আমাদের এখানে আসবে। তো এখানে ডাইরেক্টলি আপনার লেখা থাকবে ডিপোজিট নাও, ডিপোজিটে ক্লিক করে আপনি ম্যাক্সে ক্লিক করে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে? দিলেই কিন্তু আপনার এখানে ডিপোজিট হয়ে যাবে। তারপরে এই 1 থেকে 1.5 ঘন্টা বা 20-30 মিনিট এরকম সময় দিবে তারা। এই 30 মিনিটের ভিতরে যারা পার্টিসিপেন্ট করবে, ডলার ডিপোজিট করবে, তারাই কিন্তু এখান থেকে কিছু অ্যালিগেশন পাবে বা কিছু ডলার কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবে। তো আশা করি কীভাবে ডিপোজিট করবেন আশা করি এটা বুঝতে পারছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যখন আপনি ডিপোজিট করলেন, করার পর এই যে ডলার, এই যে কয়েনগুলো, এই যে ডলারগুলো এখানে নির্দিষ্ট একটা সময় দেবে 1 থেকে 1.5 ঘন্টা। এই 1 থেকে 1.5 ঘন্টা সময় শেষ হওয়ার সাথে সাথে আপনার এই ডলারটা বা এই কিলো কয়েনটা অটোমেটিকলি আপনার বাইন্যান্স ওয়েব3-তে চলে যাবে এবং আপনার বিএনবিটাও বাইন্যান্স ওয়েব3-তে কিন্তু চলে যাবে। বাট এখানে এই টাইম শেষ হওয়ার সাথে সাথে আপনি এখানে আসবেন, আইসে এখানে একটু ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনি সহজেই কিন্তু আপনার ওয়ালেটে কিন্তু নিতে পারবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। এখন যখন আপনি এই যে বাইন্যান্স ওয়েব3 ধরেন আপনার ডলারও চলে আসছে, ওই কয়েন আপনি পেয়ে গেছেন, এখানে ক্লিক করলে পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু সব কিছু কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কিন্তু পেয়ে যাবেন। যখন আপনার এই কয়েনটা এখানে চলে আসবে, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে আপনি কিন্তু সব করে নিতে পারবেন, অথবা এটা যদি বাইন্যান্সে লিস্টেড হয় বাইন্যান্সে সরাসরি নিয়ে যাবেন, অথবা যদি বিটগেট লিস্ট বিটগেটে নিয়ে যাবেন, ঠিক আছে, নিয়ে যা আপনি কিন্তু সেল করতে পারবেন। অথবা এটা কীভাবে নেবেন আমি প্রয়োজনে আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ভিডিও দিয়ে দিব। আর অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দিব আমরা। ওকে, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর একটা কথা হচ্ছে, যখন আপনি এখান থেকে কয়েনগুলো পেয়ে গেলেন বা ডলারগুলো পেয়ে গেলেন, টাইম শেষ, সাথে সাথে বিএনবিগুলো সেল দিবেন বাইন্যান্স এক্সচেঞ্জারে নিয়ে যায়, ঠিক আছে, সেল দিলে কিন্তু ভালো হবে। আর ওটা বাইন্যান্স এক্সচেঞ্জারে কীভাবে নেবেন, নেওয়ার জন্য কী করতে হবে, আমাদের এই যে সেন্ড লাগাতে ক্লিক করতে হবে। সেন্ড লেখাতে ক্লিক করার পর এখন আমাদের এই যে এখানে বিএনবি আছে, যে বিএনবিতে ক্লিক করবেন, যেহেতু আপনার বিএনবি হবে বিএনবিতে ক্লিক করবেন। করার পর জাস্ট এখানে আমাদের ম্যাক্সে ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, ম্যাক্সে ক্লিক করার পর এখানে এই যে বাইন্যান্স ডিপোজিট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে কনফার্মে ক্লিক করবেন, করে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিবেন, তাহলে কিন্তু বিএনবিগুলো কিন্তু 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার বাইন্যান্সে চলে যাবে। আর বাইন্যান্সে যাওয়ার পর আপনি সেল দিয়ে ইউএসডিতে কনভার্ট করে রেখে দেবেন। আশা করি বাকি প্রসেস, পুরো প্রসেসগুলো আশা করি বুঝতে পারছেন কীভাবে জয়েন করবেন। ওকে, তো যাই হোক, এখন আমরা অপেক্ষায় থাকবো কখন আমাদের এই অফারটা আসে, ঠিক আছে। 30-35 মিনিট সময় আছে। আর আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, ঠিক আছে। আর এটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।